দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়া প্রচুর মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো গোঘাট থানার উদ্যোগে। গোঘাট থানার মধ্যেই একটি ছোট্ট প্রোগ্রামের মধ্য দিয়ে এই ফোনগুলি মালিকদের হাতে তুলে দেন অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়। সাথে ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং গোঘাট থানার পুলিশ আধিকারিকরা। বেশ কিছুদিন পরে নিজেদের হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়া ফোনগুলি ফেরত পেয়ে যারা ফেরত পেয়েছেন তারা ব্যাপক খুশি। দেখুন বিস্তারিত।
বসবে না দাঁড়াবে?
হ্যাঁ স্যার, দাঁড়িয়ে বসে।
ঠিক আছে। আপনারা দেখবেন বেশ কিছুদিন যাবৎ আমাদের বিভিন্ন যে থানাগুলো রয়েছে, প্রত্যেকটা থানায় আমরা এরকম যাদের যাদের মোবাইল হারিয়েছে সেই মোবাইলগুলো আমরা খুঁজে বের করছি এবং যার মোবাইল তাকে থানায় নিয়ে এসে তার হাতে তার মোবাইল ফিরে দিচ্ছি। তো এতে লোকজনও খুশি এবং এটা শুধুমাত্র এই থানা নয়, আমাদের হুগলি রুরাল জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটি থানাতেই আমরা এরকম মোবাইল রিকভারি যখনই হয় তখনই আমরা একসাথে লোকজনকে ডেকে তাদের আবার ফিরিয়ে দিই মোবাইল।
স্যার, আজকে কতগুলো মোবাইল ফোন রিকভারি করা হলো?
আজকে আমরা 22টা মোবাইল ফোন যারা হারিয়ে দিয়ে ফেলেছিল তাদের ফেরত দিলাম এবং তারা আজকে আগে থেকেই বলা ছিল, তারা থানায় এসে নিজেদের মোবাইলটা ফিরে দিল।
ওকে ওকে স্যার.
ঠিক।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ভালো লাগছে।
থানা পুলিশকে কি কি ধন্যবাদ জানাবেন?
পুলিশকে খুবই ধন্যবাদ দেবো। আমার ফোনটা অনেক, মানে 6 মাস ফোনটা কিস্তি চালিয়ে তারপরে হারিয়ে গেছিলাম। ধন্যবাদ জানাবো পুলিশকে অনেক।
কোথায় হারিয়েছিল ফোনটা?
আমাদের গ্রামের রাস্তা থেকে পড়ে গেছিলো হাত থেকে, বাইকে করে যাচ্ছিলাম, পড়ে গেছিলো।
আপনার নাম?
হাসিনা খাতুন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
গোঘাট থানা পুলিশকে?
আমার কামারপুকুর সবজি মার্কেটে আমি ফোন বাজার করতে গিয়েছিলাম। আমি বাজার করতে গেলে ওখানকার দুস্থ বৃদ্ধদের কিছু চপ, মুড়ি এসব কিনে দিই। সেসব করতে গিয়ে আমার অসচেতনতা বাদে মানে সুযোগ নিয়ে কেউ হয়তো আমার ফোনটা তুলে নিয়েছিল। তা এইসব ফোন হারিয়ে গেলে যে পাওয়া যায় এটা আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু আমার মেয়ে বলল, একটা তুমি জিডি করো, এখন ফোন রিকভারির হার খুব ভালো। তা হ্যাঁ, আমি তো ছেড়েই দিয়েছিলাম। এই ফোনটিতে আমার চিকিৎসার অনেক কিছু, আমি নিজে এক খুবই অসুস্থ মানুষ, আমার দক্ষিণের অনেক ডাক্তারবাবুদের ফোন নাম্বার, প্লাস আমি একটু লেখালেখির সাথে জড়িত, কবিতা, প্রবন্ধ, নানা রকম সাহিত্য নিয়ে ইয়ে করি। গত 3 বছরের সব জিনিস আমার এই ফোনের মধ্যে ছিল। মন আমার খুব খারাপ হয়ে গেছিলো, দীর্ঘদিন ঘুমোতে পারিনি, মাঝে মাঝে এই ফোনটার কথা মনে পড়তো। কিন্তু যে এতদিন পরেও মানে গোঘাট থানার পুলিশদের নিরলস চেষ্টা এবং আন্তরিকতায় আমি ফোনটা ফিরে পেয়েছি, আমি নিজে খুব গর্ববোধ করছি। এখন তো দেখি পুলিশকে লোকে পাঁচটা খারাপ কথা বলতে পারলেই হচ্ছে খুব নিজেরা খুব আনন্দ বোধ করে, কিন্তু পুলিশরা হয়তো দু একজন হয়তো খারাপ কেউ থাকেন, কিন্তু বেশিরভাগ মানুষই পুলিশ ভালো এবং তারা জনগণের কল্যাণ, জনগণের উপকার, জনগণের সেবায় সবসময় নিয়োজিত। এবং এই শুধু এই ফোনটা নয়, তারা আরও নানাবিধ কাজের সাথে আমাদের পাশে সবসময় আছেন। তারা মানুষের সাথে, মানুষের পাশে। হ্যাঁ, এইটা সবাইকে মনে করতে হবে, তাদেরকেও আমাদের শ্রদ্ধা ভক্তি করতে হবে, তাদের কাজের যে মাধ্যমটা সেটাকে ঠিক মতন চালু রাখতে হবে এবং আমাদের জনগণেরই চেষ্টায় তারা ঠিক করে কাজটা করতে পারবেন। আমরা যদি সবসময় তাদের পিছনে লাগি, সবসময় বিপরীত কথা বলি, হয়তো তাদের সেটা হবে না। আর পুলিশ বলে যে মানুষ নয়, তাও তো সেটাও তো তারা রক্ত মাংসের শরীরের মানুষ। আমরা যদি সবসময় তাদেরকে গালিমন্দ করি, তাহলে তাদের মনের দিক থেকেও হয়তো তারা অনেকটা ভেঙে পড়েন। হ্যাঁ, তা আমাদের সব জনগণেরই চেষ্টা করতে হবে যে তারা আমাদের সবসময় সেবায় নিয়োজিত। আর নিরলস সারা দিবারাত্র 24 ঘন্টা, জল নেই, কারেন্ট নেই, পুজো পার্বণ সব সময় তারা আমাদের পাশে আছেন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শ্রী কাশীনাথ নন্দী।
বাড়ি?
বাড়ি কামারপুকুর।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।